প্রখর রোদের পাশাপাশি ভ্যাপসা গরমে স্বস্তি মিলছে না কোথাও। অস্বস্তিকর আবহাওয়ায় জ্বর, ডায়রিয়া সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে মানুষ। বিশেষ করে গরমে শিশুরা ডায়রিয়া, হাঁপানি ও জ্বরে ভুগছে। একই সঙ্গে বয়োবৃদ্ধদের হাসপাতালে ভর্তির সংখ্যা বাড়ছে।
এই পেটের ব্যথা করাইছে, পথ খোলানো গেছে। ওইখানে বসি তো দেখিনি।
আমাদের বর্তমান যে নীলফামারী সরকারি হসপিটালের যে অবস্থা, সেটা হচ্ছে আমাদের ডাক্তার সেবা ঠিক আছে, কিন্তু আমাদের যেটা ওষুধ পর্যাপ্ত পরিমাণ মজুত লাগবে সেটা কিন্তু আমাদের কাছে নাই। দেখা যাচ্ছে ব্যথার ওষুধ নাই আছে, বাকি যে ওষুধগুলো সেগুলো কিন্তু আনা লাগতেছে। দেখা যাচ্ছে পর এখন একটা জিজ্ঞেস করলে তারা বলতেছে যে আমাদের কাছে ওষুধ আমরা লিস্টে দিচ্ছি কিন্তু ওষুধ আসছে না।
নীলফামারী জেনারেল হাসপাতাল সূত্রে পাওয়া তথ্যে জানা গেছে, রবিবার দুপুর পর্যন্ত ডায়রিয়া ও শিশু ওয়ার্ডে ৭০ জন রোগী ভর্তি হয়েছেন। তাদের মধ্যে ৩০ জন ডায়রিয়ায় আক্রান্ত রোগী।
প্রচন্ড গরমে ডায়রিয়ার প্রকোপটা বাড়তেছে, আর অনেক সময় অসচেতনতার কারণেও হয়। আর শীতে যেমন হচ্ছে বাড়ে, এই অতিরিক্ত গরমেও বাড়ে। আমাদের এখানে পর্যাপ্ত রুগী আসতেছে, অনেক সময় আমরা হিমশিম খেয়ে যাচ্ছি কাজ করতে। আর আমরা সবসময় চেষ্টা করতেছি রুগীদেরকে সেভাবে ভালো মানের সেবা দেওয়ার জন্য। আশা করি রুগীরা সন্তুষ্ট। প্রতিদিন অনেক রুগী আসে, আজকেই 24টা রুগী আসছে, কিছুক্ষণ আগে 22টা ছিল, এই কিছুক্ষণ আগে আবার 2টা আসলো, 24টা হইলো।
এছাড়া হাসপাতালগুলোর আউটডোরে রোগীর ভিড় বাড়ছে। এক সপ্তাহের মধ্যে ডায়রিয়া ও নিউমোনিয়া রোগীর সংখ্যা বেশি বাড়তে শুরু করেছে বলে জানিয়েছেন নীলফামারী জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ। এরই মধ্যে রোগীর চাপে নীলফামারী জেনারেল হাসপাতালের ওয়ার্ডে ডায়রিয়া রোগীর শয্যা সংখ্যা সংকুলান, ফলে অনেকে বাধ্য হয়ে ওয়ার্ডের বাইরে চলাচলের রাস্তার মেঝেতে থাকছেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.